সাল্লামকে এবার মারার জন্য ওই ঘরের মধ্যে যখন প্রবেশ করিয়ে দিয়েছেন, সুয়ু নামে ইহুদিদের একজন বড় নেতা এবার সবাইকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও আমার ভাইয়েরা, আপনারা বাহিরে থাকেন, আমি ঈসাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। ঈসা দুনিয়াতে থাকতে পারবে না, আমি ঈসাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এবার সুয়ু ইহুদিদের বড় নেতা এখনো আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলে দিয়েছেন, ইহুদি নাসারা ইসলামের এক নম্বর শত্রু। জোরে বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য যখন ওই আইন সলক ঘরের মধ্যে সুয়ু বড় নেতা যখন প্রবেশ করলেন একটা তরবারি নিয়ে, আমার আল্লাহ পাক এবার আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হে ঈসা, তুমি চিন্তা করো না রে ঈসা, চিন্তা করো না, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। ঈসা রে, তুমি ভয় পেও না, ভয় পেও না। এবার সেও যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিয়ে দিলেন, হে জিবরাইল, যাও রে জিবরাইল যাও, আমার ঈসা বলেছেন, আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছেন শেষ নবীর উম্মত হওয়ার জন্য, শেষ নবীর উম্মত যদি বানাই তাকে তো দুনিয়া থেকে রাখা যাবে না রে, তাকে আসমানে উঠে নিয়ে আসো। শেষ নবীর উম্মত হিসাবে ঈসাকে দুনিয়াতে পাঠাতে হবে। আমার ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এবার ঈসা আলাইহিস সালামকে উপরের দিকে নিয়ে যাচ্ছেন। আমার আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, এবার শোনো শোনো, ওই শিউ যে ওই ইহুদিদের নেতা যে ঈসাকে মারার জন্য প্রবেশ করেছে ঘরের ভিতরে, তাকে ঈসা রুহুল্লাহর মতো চেহারা দিয়ে দেওয়া হলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার সুয়ু এমন অবস্থা হয়ে গেল, ঈসা আলাইহিস সালামের মতো সুরত আল্লাহ পাক তাকে দিয়ে দিলেন, চেহারা আল্লাহ পাক তাকে দিয়ে দিলেন। যখন সুয়ু যখন ঈসা আলাইহিস সালামের মতো চেহারা হয়ে গেল, এ দেখে ঈসা রুহুল্লাহ চলে গেছেন আসমানে। 1 ঘন্টা 2 ঘন্টা নয়, 1 থেকে 2 দিন নয়, 3 দিন যখন অতিবাহিত হয়ে যায়, লোকজন চিন্তা করতে লাগলেন, এই আমাদের নেতা শুয়েও যে ঘরের মধ্যে প্রবেশ করলো, সে বের হয় না কেন? ঈসাও বের হয় না, আমাদের নেতা সেও তো বের হয় না। দেখি দেখি কি অবস্থা হলো। ডাকাডাকি করা হয়, বের হয় না। এবারে কি করলেন? দরজা ভেঙে সবাই ঘরের মধ্যে প্রবেশ করলেন। যা দেখেন ঈসা আলাইহিস সালামের শুরুতে ওই শুয়েও যে বসে আছেন ঘরের ভিতরে। ডাক দেয়া বললেন, এই যে দেখা যায় ঈসা, এই যে ঈসা ছাড়া আর কেউ হতে পারে না। এবার প্রধান নেতা ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষেরা রে, আমি তো ঈসা নই, আমি তো ঈসা নই রে, আমি তো তোমাদের নেতা সুয়ু। না না, বিশ্বাস করি না, ঈসা রুহুল্লাহর মতো তোমার তো চেহারাটা দেখা যায়, না না, তুমি কোনোদিন আমাদের নেতা হতে পারো না। বাহিরে আসার পর কথাবার্তা কানা ঘুষে যখন শুরু হয়ে গেল, যদি এই ব্যক্তি আমাদের নেতা না হয় তাহলে ঈসা কোথায় গেল? আর যদি এটা ঈসা হয় তাহলে সুয়ু আমাদের নেতা কোথায় গেল? দুইজনের মধ্যে, মানুষের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল। কেউ বলতে লাগলেন এইটাই ঈসা হবে, ঈসা ছাড়া আর কেউ নয়। আর কেউ বলতে লাগলেন এইটা আমাদের নেতা হবে, নেতা ছাড়া আর কেউ নয়। ও আমার ভাইরা, দুনিয়াতে এইরকম দুইটা দিক আছে, দুইটা দিক আছে আমার ভাইরা, একটা ভালো আর একটা খারাপ, একটা আল্লাহর রাস্তা আর একটা শয়তানের রাস্তা। জোরে জোরে বলেন না ঠিক কিনা? যেইটা আমার আল্লাহর রাস্তা, ওই রাস্তা গেছে ডান দিকে, আর ওই রাস্তার গন্তব্যস্থান হলো জান্নাতুল ফিরদাউস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেটা শয়তানের রাস্তা, ওই রাস্তা গেছে বাম দিকে, ওই রাস্তার গন্তব্যস্থান হলো জাহান্নাম। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ঈসা আলাইহিস সালামকে যখন আসমানে নিয়ে যাওয়া হলো, এবার শুইকে ঘরের ভিতর থেকে বের করলেন। সবাই বলতে লাগলেন এইটাই ঈসা ছাড়া আর কেউ হতে পারে না, যাও যাও একে শুলে সরিয়ে দাও। বিরাট তরবারি নিয়ে আসা হলো। এবার ঈসা মনে করে সুইকে এবার দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। যারা আল্লাহর দুশমন, আমার ভাইয়েরা, ফেরাউন আল্লাহর দুশমন ছিল, তাকে আল্লাহ কিভাবে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়াতে যারা আল্লাহর শত্রু তারা কোনোদিন টিকে থাকতে পারে না, আমার আল্লাহ পাক তাকে অবশ্যই ধ্বংস করে দেয়। আমার বন্ধুগণ, এবার হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সুইকে এই দুনিয়ার বুকেই ঈসা মনে করে কতল করা হলো। দুইটা দলে বিভক্ত হয়ে গেল, একটা সুইয়ের দল আর একটা ঈসা আলাইহিস সালামের দল। ঈসা আলাইহিস সালামকে মনে করো যারা দুনিয়া থেকে তাকে বিদায় করে দিল। আমার বন্ধুগণ, আল্লাহ পাক ওই সময় কয়েকটা নাজেল পাঠিয়েছিলেন, এমন গজব আল্লাহ পাক দিয়েছিলেন। বিরাট লম্বা কাহিনী, সংক্ষেপ করি আমার ভাইয়েরা ও আমার মায়েরা, রাত্র গভীর হয়ে গেছে, খালি মুখে বলার পর গলাটা আরো শুকিয়ে গেছে। আমার ভাইয়েরা শোনেন গো, আমার ভাইয়েরা ভালো করে শুনে রাখেন। হযরত ঈসা আলাইহিস সালাম আমার আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ গো, আমি শেষ নবীর উম্মত হতে চাই, আমাকে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দাও। আমার আল্লাহ পাক বলেন, ঈসা রে, তুমি যখন চেয়েছো রে ঈসা, শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দেব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। শেষ নবী আখিরি পয়গম্বর, দুজাহানের বাদশা, সরওয়ারে মদিনা, বুলবুল মদিনা, শাহী মদিনা, মক্কারি মদিনা, মা আমিনার নয়নের মণি, নবী কুল শিরোমণি, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা ও আমার বন্ধুগণ, হাদিস নম্বর 2208, পৃষ্ঠা নম্বর 118, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। এক মুসলমান আর এক মুসলমান এর উপর এমন করে ধারণ করবে তরবারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন হাদিস শরীফের ভেতরে, বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 2208, পৃষ্ঠা নম্বর 118, বুখারী শরীফের হাদিস। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে দুনিয়াতে শেষ নবী আমার উম্মতে, শেষ নবীর সময় আমার যতগুলো মানুষ দুনিয়াতে আগমন করবে থাকবে, শেষের দিকে আল্লাহর নবী বলে দিলেন, শেষের দিকে তারা কাটাকাটি মারামারি করবে, হারজের সংখ্যা ওই সময় বেড়ে যাবে, হারজ এমন অবস্থা হয়ে যাবে মানুষ একজন মানুষকে খুন করতে দ্বিধাবোধ করবে না, কিয়ামতের আলামত কিয়ামতের জন্য অপেক্ষা করবে, একজন মানুষের উপর আর একজন মানুষ কোনোদিন মহব্বত করবে না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে কিন্তু মহব্বত আসবে না। আমি ছোটবেলায় দেখেছি আমার ভাইয়েরা, একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই বাড়িতে শোকের তুফান বইতে থাকে, এই বাড়িতে ওই বাড়ি থেকে লোক যায়, আহারে কান্নার রোট উঠে যায়, এত মহব্বত। একজন মানুষ এখন মারা যায়, জানাজা করার জন্য লোক পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামত সম্পর্কে শুনে রাখেন, এক মুসলমান আর এক মুসলমানের উপর তরবারি ধারণ করবে, বাঘে ছাগলে এক ঘাটে পানি খাবে গো, ঈমান রাখা দায় হয়ে যাবে। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, মসজিদ টাইলস করা থাকবে, ইমানদার খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। সকালে যে কাফের মুমিন থাকবে, বিকালে সে কাফের হয়ে যাবে। বিকালে যে মুমিন থাকবে, সকালে সে কাফের হয়ে যাবে। আমার বন্ধুগণ, কিয়ামতের জন্য অপেক্ষা করবেন। ইয়ামেনে এডন নামে একটা কূপ আছে, ওই কূপ থেকে আগুন যতক্ষণ পর্যন্ত বের না হবে, অতক্ষণ কিয়ামতের জন্য অপেক্ষা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আমার ভাইয়েরা, মালিক ইবনে দিনারের 7 বছরের কথা আমি আপনাদের কাছে বলে যাই। ও আমার বন্ধুগণ, আমার দিকে কান লাগান। মালিক ইবনে দিনার, ওনার একটা কন্যা সন্তান আল্লাহ পাক দিয়েছিলেন। হঠাৎ করে কন্যা সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, উনি কন্যার জন্য কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন। আহারে, বনে জঙ্গলে ঘুরে খানা পিনা বন্ধ করে দিয়েছেন একটা মেয়ে সন্তানের জন্য। অনেক পিতারা আছে গো, কন্যা সন্তানকে বেশি আদর করে। যদি কন্যা সন্তান অসুস্থ হয়ে যায়, ওই পিতা কত দৌড়াদৌড়ি করে, কিন্তু কন্যা সন্তানের জন্য মা কোনো তো অত চেষ্টা করে না। আমার ভাইয়েরা, বাহির থেকে যদি আসেন, কন্যা সন্তানটা আপনার সামনে যাবে, "আব্বা গো, বাহির থেকে কি নিয়ে এসেছো?" এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কন্যা সন্তান যার তিনটা ঘরে আছে, ওই কন্যা সন্তানকে যদি সে যদি আদব কায়দা দিয়ে, ইসলামী বাক্য দিয়ে যদি সে বড় করতে পারে, আমি নবী আর ওই কন্যা সন্তানের পিতা একসঙ্গে জান্নাতের ভিতরে থাকবো। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা।